গোপিনগর গ্রাম পঞ্চায়েতের শপথ গ্রহণ শুক্রবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। এই দিনে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত প্রাক্তন বিধায়ক বীরেন্দ্রকিশোর দেববর্মা, গোলাঘাটি বিজেপি মণ্ডলের সহসভাপতি নারায়ণ দেবনাথ সহ গোপিনগর গ্রাম পঞ্চায়েতের সমস্ত জনগণ। এই দিনে মোট নজন সদস্য শপথ নিয়েছেন। তার মধ্যে প্রধান হলেন পুষ্পরানী সিনহা এবং অপর প্রধান মালবিকা ভৌমিক। এই দিনে শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে আলোচনা করেন গোলাঘাটি বিজেপি মণ্ডলের সহসভাপতি নারায়ণ দেবনাথ।
কি বলবেন এলাকাবাসীদের উদ্দেশ্যে?
আমি যে দুইটা পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা আজকে শপথ গ্রহণ করেছেন, আমি একটি বলবো যে নরেন্দ্র মোদী এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যে যে কাজ করছেন এবং আগামী দিনেও আমাদের প্রধানমন্ত্রী শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে দিনরাত্র কাজ করে যাচ্ছেন। ত্রিপুরা রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়, উনিও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন যে ত্রিপুরা রাজ্যকে কিভাবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়া যায়, তার জন্য প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে যে আজকের জনপ্রতিনিধিরা যারা গোলাঘাটি মণ্ডলে যারা জনপ্রতিনিধিরা শপথ নিয়েছেন, আজকে যে আমাদের যে আটটা পঞ্চায়েত, সে আটটা পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠান আজকে সম্পূর্ণ হয়েছে এবং প্রত্যেকটি পঞ্চায়েতে সুশৃঙ্খলভাবে এবং সকলে উৎসবের মেজাজে সে শপথ বাক্য পাঠ করেছেন জনপ্রতিনিধিরা।